প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি টাইলস ফিটিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর সাথে আমি ভালো আছি। তো আজ নতুন একটি ভিডিও টপিক নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বোতল আছে। তো অনেকেই ফোন দিয়ে এবং কমেন্টে বলেন যে আসলে ভাই টাইলস পুটিং করার ফিটিংয়ের পরে যে টাইলসের উপরে ময়লা অথবা শ্যাওলা পড়ে, তো এগুলি কিভাবে ক্লিয়ার করা যায়, মানে ময়লাটা উঠানো যায়, তো সেই বিষয়ে আজ আপনাদের দেখাবো। তো দেখুন এখানে অনেক রকম বোতলই আছে, তো সব বোতলের কাজ এক একটা এক এক রকমের। তো তার ভিতরে যে এই বোতলটা দেখতে পাচ্ছেন, তো এটা টাইলস ফিটিং করার পরে যখন আপনার ময়লাটা হয়, তো এটা এটা অবশ্য এটা মানে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো, তো সবাই ভিডিওটি পুরোপুরি দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই টয়লেটটা খুবই নোংরা, দেখুন খুবই ময়লা। তো আমরা আসলে এটা দিয়ে এখন চেক করে দেখব যে আসলে ময়লা কীরকম উঠে। তো চলুন দেখি। দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক ময়লা, দেখি ঢেলে একটু কি হয়। দেখেন হ্যাঁ সত্যি ময়লা উঠে, দেখেন কত বড় করতেছে এটা ইয়ে ময়লায়। দেখি কিছুক্ষণ পর ডলা দেবো, ডলা দিয়ে দেখবো যে আসলে উঠে নাকি ময়লা। আরেকটা বিষয় বলি যে আসলে এই জিনিসগুলো আপনি যে কোনো টাইলসের দোকানে পেয়ে যাবেন। তো টাইলসের দোকানে গিয়ে বললে হবে যে টাইলস ফিটিং করার পরে যে টাইলস ক্লিনারটা, তো দামও বেশি না, হয়তো বা একশো বিশ তিরিশ টাকা হাফ লিটারেরটা। দেখতে পাচ্ছেন, দেখুন এখানে মূল্য দেওয়া আছে যে সর্বোচ্চ খুচরা মূল্য একশো তিরিশ টাকা। দেখি ডলা দিয়ে কি অবস্থা হয়।
দেখেন কত ময়লা।
তো দেখতে পাচ্ছেন আমরা পরীক্ষামূলকভাবে কিছুটা জায়গায় এই মেডিসিনটা মেরে দেখলাম, তো সত্যিই মেডিসিনটা খুব ভালো কাজ করে। তো আপনারা যেহেতু আপনাদের টয়লেটের সম্পূর্ণ জায়গায় এরকম ময়লা আছে, তো সম্পূর্ণ জায়গায় মেডিসিন বিশ হতে তিরিশ মিনিট মেডিসিনটা মেরে রাখবেন। মেরে রাখার পরে বিশ তিরিশ মিনিট পরে মেডিসিনটা ব্যারাজ দিয়ে ডলা দিবেন, তাহলে ময়লাটা পুরোপুরি উঠে যাবে। আগে নতুন অবস্থায় টাইলসটা যেরকম ছিল আশা করি এরকম অবস্থায় আসবে। আরেকটা বিষয়, যারা চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিও বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা এই টাইলস সংক্রান্ত ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করি আমাদের এই চ্যানেলে। তো দেখুন, তো দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এইভাবে পুরো জায়গাটার ভিতরে মেডিসিন মেরে ডলা দিবেন ব্রাশ দিয়ে। তো দেখুন খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো আমরা খুব তাড়া তাড়াহুড়োভাবে কাজটা করলাম, তো আপনারা খুব সময় নিয়ে করবেন, তো আশা করি এটা কাজটা ভালো হবে। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।